হারা জীবন দেখি আইতেছে গরু ছাগলের দালাল আছে, কিন্তু মাছ বাজারও তো দালাল আছে এটা শুনছি, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম। মাছ কিনতে গেছি, কইলাম যে ভাই কত? মাছ কয় ভাই ব্যক্তি যদি নেন তাহলে বারোশো নিয়ে দিয়ে। পরি লগের একজন কইতেছে আচ্ছা মূলামূলি করার দরকার নেই, ব্যক্তি এটারে দিতে দিতে ওই পনেরোশো টাকা দে দিতে। কি তারা বাবুর তোমার দ্বারা কয় বারোশো টাকা, এতে পনেরোশো টাকা। আমার দালালি তো ইয়ে না শুরু হয়েছে। কি তারা বাবুরে শুনি আইতাম আসি অন্তর নিজের চোখে দেখলাম বারোশো টাকার মাছ পনেরোশো টাকা দিতাম। মেজাজ এরকম খারাপ হয়েছে ও ভাই, বিশ্বাস করতেন না, মন চাইছে কানের নিচে দিই, বিশ্বাস করার মন চাইছে যে কানের নিচে দিই, কিন্তু দিনও ডরে। ও দিলে তো তিন খান লাগবো এই ডরে দিনও ন। আই যে বংশের হোলা, এতে তো চিনতে আর নাই কে আর কোন বংশের হোলা এতে জানে না, তার আইডিয়া নাই। আই এরম বংশের হোলা, আমরা সেতি না সেতি না সেতলে আবার কারো ঘরে কিছু করতে পারি না। এই বংশের হোলা হোলা আমরা, কথা বুঝছেন? আমগো বংশ বংশের একটা রীতি আছে, কথাটা বুঝছি না ভাই? মন মেজাজ পুরা খারাপ হয়ে গেছে ভাইয়া, বিশ্বাস করতেন না। আমগো যে সময় রাগ উড়ি যায় কি সেই সময় হয় আমগো কেউ থামান লাগে না, আমরা নিজে থামি যাই। এই বংশের হলাই না আমরা, এটা চিনতে হারে না তো, চিনতে হারে না। বাবুরে কি করে শুরু করছে, বিশ্বাস করতেন না ভাইয়া। আল্লাহ।